পৌরসভার 18 নম্বর ওয়ার্ড। এই জায়গাটির সামনে 15 ফিট রাস্তা আছে, 2 কাঠা জায়গা বিক্রি হবে। শহরের মধ্যে 2-4 মিনিটের মধ্যে চলে যাইতে পারবেন, পার কাঠা বিক্রি হবে। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আজকে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা কুষ্টিয়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ড। এই যে রাস্তাটা আলফার মোড়ে, আলফার মোড় থেকে যে রাস্তাটা চলে আসলো এটাই সেই রাস্তা। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক বড় ও প্রশস্ত এই রাস্তাটি। দর্শক বন্ধুরা, আজকে যে জায়গাটি দেখাবো এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ড, অর্থাৎ উদিবাড়ি যে স্কুলটি আছে প্রাইমারি স্কুল, প্রায় প্রাইমারি স্কুলের পাশেই। দর্শক বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে আসুন কথা হবে জায়গাটির সামনে যেয়ে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি জায়গাটির সামনে চলে আসছি। এই জায়গাটির সামনে যে রাস্তা, এটা প্রায় 15 ফিট। এই যে দর্শক বন্ধুরা, এটাই সেই জায়গা। এখান থেকে 2 কাঠা জায়গা বিক্রি হবে। এবং এখানে যে জায়গা, এই জায়গাতে আপনি বাড়ি নির্মাণ করলে যে ফ্যাসিলিটিটা পাবেন, এখান থেকে আপনি কুষ্টিয়া জেলা স্কুল, কুষ্টিয়া মজমপুর, আপনি শহরের মধ্যে 2-4 মিনিটের মধ্যে চলে যাইতে পারবেন। এবং এই রাস্তাটি সরাসরি সাদ্দাম বাজার হয়ে আপনি ফোর লেন যে কুষ্টিয়া মহাসড়কটি আছে ওইখানে উঠতে পারবেন। এবং এখান থেকে হাসপাতালও অতি নিকটে, আপনি এখান থেকে যেখানেই যাবেন আপনি সেখানে অতি সহজে চলে যাইতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে বলেন শহরের পাশে একটি কম টাকায় একটি জায়গা দেখান। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এই জায়গাটি, এবং জায়গার পরিমাণও অনেক কম, 2 কাঠা। এখানে স্কোয়ার একটি জায়গা, এখানে আপনি অতি সহজে একটি বিল্ডিং করতে পারবেন এবং এখানে ভাড়া হবে। আপনি এখানে যেভাবেই আপনি বাড়ি করতে চান এখানে সেইভাবেই বাড়ি করতে পারবেন। এখানে একটি অনেক সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। এখানে ভাড়া আছে অ্যাভেলেবল, পুলিশ লাইন, মজমপুর, জেলা স্কুল, এখানে সবাই ম্যাক্সিমাম যারা চাকরি করে এখানে ভাড়ায় থাকে। আপনার ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই। আপনি চাইলে যদি মনে করেন জায়গাটি কিনবো, আপনি 2-4 বছর পরে বাড়ি নির্মাণ করবেন, আপনি তাও করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটি ড্রেন আছে। আপনি এখানে মানে ড্রেনেজ ব্যবস্থা কিন্তু অনেক একটা বড় ফ্যাক্ট। আপনার বাসার যে বজ্র আছে, যে পানিগুলো আছে, আপনি অনায়াসে এখানে ড্রেন করে দিতে পারবেন। সচরাচর এই ফ্যাসিলিটিগুলো অনেক কম থাকে। দর্শক বন্ধুরা, এই জায়গাটি অনেক মনোরম ও খোলামেলা পরিবেশ। এর পাশে প্লট বিক্রি নাই বললেই চলে, এর পাশে অনেক বিল্ডিং হয়ে গেছে। আর সব থেকে বড় ফ্যাসিলিটি হলো এই জায়গাটির পাশে আপনি মসজিদ পাবেন। ভাতে বেরোলে 1 মিনিটের মধ্যে মসজিদে যেয়ে আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আসুন আমরা জায়গাটির মূল্যর কথাটা বলি। এই জায়গাটি 2 কাঠা, পার কাঠা বিক্রি হবে 22 লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 22 লক্ষ টাকা কাঠায় আপনি এই জায়গাটি ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। আসসালামু আলাইকুম।